হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত আর গুড মর্নিং সবাইকে। তো আজকে কোনো ব্লগ দেবো না, আজকে ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব এই সিজনের একটা দারুণ সবজির রেসিপি, সেটা কিন্তু নিরামিষই রান্না করব। আর আমি এখন বাজার যাব, বাজারে যদি পাই সেটা তারপরে তোমাদের বলছি কি রান্নাটা করব, কারণ বাজারে যদি না পাই তাহলে কিন্তু রান্নাটা করতে পারবো না। তো সেহেতু আগে আমি বাজার থেকে আসি, তারপর বলছি তোমাদের কি রান্নাটা মানে শেয়ারটা করবো আর কি। তো এটা কিন্তু আমি আজকে নিরামিষই বানাবো, এটা আমিষ নিরামিষ দুটোই সবাই কিন্তু খুব পছন্দ করে, আমার খুব ফেভারিট একটা রান্না কিন্তু। আর এই সিজনে কিন্তু সবাই এটা খেতে চাইছে, মানে পছন্দ করবে আর কি। এই সময়টা সবাই মানে যে কোনো অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এই রান্নাটা হচ্ছে আর কি। তো আমি এখন বাজার যাই, তারপর এসে বলছি আমি কি রান্না করব।
তো বাজার থেকে আমি চলে এসেছি আর দেখো সেই জিনিসটা পেয়ে গেছি, এটা হচ্ছে ইঁচড়। তো ইঁচড়ের রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার কিন্তু ফেভারিট খুব একটা ডিশ। তো এঁচোড়টা আমি কেটে নিচ্ছি, আর এটা হচ্ছে 1 কেজি এঁচোড় আছে, 1 কেজি 100 মতো আছে হয়তো, 80 টাকা কেজি নিয়েছে। তো এইটার দাম নিয়েছে 85 টাকা এই এঁচোড়টার দাম, মানে 1 কেজি 100 হয়েছে আর কি। আর এঁচোড়টা আমি কেটে নেব। এঁচোড়টা আমি কাটার আগে হাতে একটু তেল মেখে নিচ্ছি, কারণ আমি বাড়িতেও আমার বাড়ির সবাইকে দেখেছি যে এঁচোড় কাটার সময় আমার ঠাকুমা মা ওরা সবাই হাতে তেল মেখে নেয়, নাহলে এঁচোড়ের যে আঠাগুলো আছে না হাতের মধ্যে লেগে যায় আর চ্যাট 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 করে, ছাড়াতেই চায় না। তো সেই জন্য আমি তেল মেখে নিয়েছি। আর এঁচোড়ের উপরে যে শক্ত খোসাটা হালকা হালকা করে ওটাকে মানে ছাড়িয়ে নিচ্ছি। আর তারপর যে উপরের যে আস্তরণটা মাংস টাইপের ওইটা ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আর যে দানাগুলো আছে একটু দানাওয়ালা হলে ভালো হয়, যেমন দেখো এরমভাবে এরম দানাগুলো, এগুলো আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। তো এটাকে ফার্স্টে আমি ধুয়ে নেব, নিয়ে তারপর দেখো আমি এটাকে একটু হাফ সিদ্ধ করে নেব। তো এতে নুন আর হলুদ দিয়ে আমি একটু হালকা করে ভাপিয়ে নেব এই এঁচোড়টাকে আর কি, কারণ হালকা করে ভাপিয়ে নিলে ভালো হবে। এঁচোড়টা হালকা করে ভাপিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এখানে টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে রয়েছে জিরে, কাঁচা লঙ্কা, আদা আর শুকনো লঙ্কা বাটা। তো এখানে দেখতে পাচ্ছ যে ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়েছে। আমি ঝুড়িতে ছেঁকে নিলাম, জলটা নিচে ঝরিয়ে দিচ্ছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল, রিফাইন তেল বা সর্ষের তেল যে কোনো তেলেই করতে পারো। আমি রিফাইন তেল করছি, তেলে রান্নাটা করছি। তো আলুগুলো আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর আলুগুলো কিন্তু সুন্দর করে ভেজে নেব, কারণ আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করিনি, সেজন্য একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে এঁচোড়টা সেদ্ধ হয়েছে যতটা, আলুটাও আমি ঠিক ততটাই সেদ্ধ করে নেব ভাজতে ভাজতে আর কি। আর এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে কালারফুল হয় একটু আলুগুলো, কারণ এখন না নতুন আলু কেমন একটা দেখতে লাগে যেন, আর খোসাটা তো ঠিক মতো ছাড়ানোও যায় না, সেই কারণে একটু হলুদ দিলে বেশ দেখতে ভালো লাগবে। আর আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দেখো এখানে এঁচোড়টা দিয়ে দিয়েছি। এবার এঁচোড়টাও সুন্দর করে ভেজে নেব। আমি যেহেতু 1 কেজি এঁচোড় রান্না করছি, সেহেতু আমি কী করছি দুবারে করে ভাজবো, কারণ একসাথে সব দিয়ে দিলে না ঠিক মতো ভাজাটা হবে না। তার জন্য আমি আলাদা আলাদা করে মানে 500-500 গ্রাম করে আমি ভেজে নিচ্ছি আর কি। তো মোটামুটি একটু হালকা হালকা লাল হলেই ভাজা হয়ে যাবে, সেই অবস্থা পর্যন্ত আমি ভেজে নেব। আর তারপর কিন্তু এই ইঁচড়টা যদি ভেজে রান্না করা হয় না, এর টেস্টটা কিন্তু একদম আলাদা হবে। কারণ যদি তুমি সিদ্ধ করার পরই কষিয়ে নাও তাহলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম লাগবে, মানে স্পেশালভাবে রান্না করতে গেলে কিন্তু একটু খাটনি করতেই হবে। তো দেখো আমি প্রথম ধাপে যে এঁচোড়টা ভাজতে দিয়েছিলাম ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। তারপর সেকেন্ড ধাপে আবার এটা দিয়েছি, তো এটাও আমি আস্তে আস্তে ভেজে নেব। আর এরপর আমি মশলাগুলো রেডি করে দিচ্ছি। দেখো এখানে তেজপাতা নিয়েছি দুটো, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, গরম মশলা নিয়েছি, এগুলো ফোড়নের জন্য ব্যবহার করব। আর চিনি, নুন, হলুদ এটা তো লাগবেই, ওটাও নিয়ে নিয়েছি মশলাগুলো। ফোড়নে দিয়ে দিলাম আমি এখানে তেলটা, দেখো এখানে একটু কম দিয়েছি, কারণ ইঁচড় আর আলুর মধ্যে প্রচুর তেল রয়েছে। তো ফোড়ন আমি গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে যাবার পর তারপর আমি এর মধ্যে দেখো জিরে, আদা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যে পেস্টটা করেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করব। আর তারপর আমি এর মধ্যে নুন, চিনি আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এটার সঙ্গেও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মিক্সড করে নেব আর কি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর বাদ বাকি আর যা যা মশলা আছে সেগুলো আমি দিয়ে দেবো এক এক করে। দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে টমেটো পিউরি। আর যেহেতু এটা নিরামিষ রান্না, আমি সেই জন্য না একটু টমেটো পিউরিটা বেশি ব্যবহার করেছি যাতে টেস্টটা একটু ভালো আসে আর কি। তো আমি এখানে টমেটো পিউরি দিয়ে দিয়েছি। এটা দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর একটু কষে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে না কালারটা ভীষণ সুন্দর আসবে, একদম টকটকে লাল লাল হবে। তো সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি এর মধ্যে। আর এটা দিয়েও আমি ভালো করে এইভাবে মশলাটাকে কষিয়ে নেবো। যত মশলা কষাবে ততই কিন্তু টেস্টটা ভালো আসবে এই রান্না। সেই জন্য কিন্তু আমি বারবারই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা কষিয়ে নিচ্ছি। তারপর এবার আমি কি করব, এক এক করে ইঁচড় ভেজে রাখা আলু আর ইঁচড় ভাজা যেটা ছিল সেটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি। আবার এইটাকে এবার কষানোর পালা। এই মশলাটা তো ফার্স্টে কষানো হলোই, এবার কি হবে, এই ইঁচড় আর আলুটাও সুন্দর করে কষিয়ে নিতে হবে। এটাও খানিকক্ষণ ধরে বেশ কষাবো। উপরে দেখবো তেল যখন ভেসে ভেসে উঠছে তারপরে কিন্তু আমি কষানোটা থামবো। তো ততক্ষণ আমি খুন্তি নাড়িয়েই যাই। তো বেশ খানিকক্ষণ কষানোর পর আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যেই গরম মশলাটা ব্যবহার করছি এটা আমার বাড়িতেই বানানো গরম মশলা, খুব সুন্দর গন্ধ হয়। এই গরম মশলাটা আমি কীভাবে কি কি দিয়ে বানিয়েছি সেটা একবার তোমাদের আমি শেয়ার করব, যদি কোনো সময় হয় আমি শেয়ার করে দেবো কীভাবে আমি গরম মশলাটা বানাই আর কি। তো এই গরম মশলাটা দিয়েও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছে। ভীষণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরাচ্ছে। এখন তো মানে বাজারে খুব নতুন উঠেছে ইঁচড়টা, এই সিজনে ইঁচড়টা ভীষণভাবে মানে খুব চলে আর কি, খেতেও ইচ্ছা করে আর কি। তো ভীষণ কিন্তু সুন্দর গন্ধ বেরিয়েছে। আর নিরামিষ যেহেতু বানাচ্ছি তো আলাদা একটা স্পেশাল কিন্তু গন্ধ বেরাচ্ছে এর থেকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। তোমরা গরম জল ব্যবহার করতে পারো, তবে আমি শর্টকাটে ঠান্ডা জলই ঢেলে দিয়েছি। গরম জল ব্যবহারটা করলে বেশি ভালো হয় যে কোনো তরকারিতে, তো আমি ঠান্ডা জলই দিয়ে দিয়েছি। আর যে যেরকম ঝোল বা গ্রেভি যেরকম খেতে চাও সেইভাবেই জল ঢালবে, তবে আমার কাছে এঁচোড়টা একটু কষা কষা মতোই ভালো লাগে, তো আমি সেই আন্দাজেই জলটা ঢেলেছি। ব্যাস এবারে হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দেওয়ার পালা, ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে রান্নাটা। তো মোটামুটি রান্নাটা প্রায় আমার অর্ধেকের বেশি হয়ে গেছে, আর জাস্ট ফুটবে আর একটু টানবো, ব্যাস হয়ে যাবে রান্নাটা। আর সবার শেষে দেখো আমি কি দিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য, এর উপর একদম ঘি ঢেলে দিলাম। আর ঘিটা দিলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, ঘিটা কিন্তু অবশ্যই দেবে। আর আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। তো আমি মাঝে মাঝে ব্লগ দিচ্ছি আর রান্নাও দিচ্ছি। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওগুলো লাইক করে দিও, আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।